বাটা মাছের পাতলা ঝোল এই গরমে। তার জন্য লাগছে বাটা মাছ। প্রথমে বাটা মাছটাকে একটু হলুদ, একটু নুন দিয়ে আগে মেখে রাখছি। লাগছে বাটা মাছ, তার সঙ্গে লাগছে পটল, পেঁপে, আলু, ঝিঙে। আর ফোড়নের জন্য লাগছে আমি কালো জিরে দেবো, জিরে দিয়েও হয়, আমি কালো জিরে দিয়ে করবো। কালো জিরে, নুন, হলুদ, ধনে জিরে বাটা, আর নামানোর আগে দেবো ধনে পাতা। কীভাবে বানাচ্ছি দেখো। বাটা মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে রাখলাম। বাটা মাছগুলো ভেজে তুলে রাখলাম। এই ওই কড়াইতে আর একটু তেল দিতে হবে, তেলটা অল্প আছে, আর একটু তেল দিলাম। এটা হালকা পাতলা তরকারি ইয়ে বলে অল্প করে তেল দিলাম। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আগে পটলগুলো ভেজে নিই। এরপর ঝিঙেটা দিয়ে দিলাম। এরপর ধনে জিরে বাটাটা দিয়ে দিলাম।
আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন একটু সামান্য ধনে পাতা দিচ্ছি, আবার নামানোর আগে একটু দেবো, তাতে খেতে টেস্ট হবে। আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা যার যা পছন্দ দেবো, মিষ্টি আমি দেবো না, মিষ্টি একটু দিলে ভালো, কিন্তু আমি মিষ্টি দেবো না, আমাদের বাড়ির মিষ্টি কেউ পছন্দ করে না। এরপর জল দিয়ে দিলাম। এবার ঝোলটা হয়ে গেলে বাটা মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে ছড়িয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোল হয়ে গেল। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ঝোলটা খুব টেস্ট হয়, এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়। আর বাটা মাছগুলো এত সুন্দর যে পেটে ডিম ভরা, যে কি বলবো, টাটকা মাছ খুব সুন্দর। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই ঝোলটা গরমের পক্ষে খুব ভালো খাবার। দেখো হয়ে গেল।
দেখলে বন্ধুরা কেমন হলো?